হরে কৃষ্ণ। ভুলেও রাখবেন না ঠাকুর ঘর এই কয়টি স্থানে, সংসারে ঘোর অমঙ্গল ডেকে নিয়ে আসবে। সেটি সম্পর্কে আজকের ভিডিওতে বলা হবে এবং বলা হবে ঠাকুর ঘর কোন দিকে রাখা সর্বোত্তম এবং ঠাকুর ঘরের সম্পর্কে কয়েকটি বাস্তু টিপস, যেগুলি পালন করলে আপনাদের সংসারে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, অর্থ সমাগম হবে। হরে কৃষ্ণ। Radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঠাকুর ঘর আমরা না জেনেই অনেক সময় বিভিন্ন দিকে করে থাকি, বুঝতে পারি না যে ঠাকুর ঘর কোথায় করা উচিত এবং আমরা সেবা পূজা খুব ভালোভাবেই করি, কিন্তু তারপরেও যেন মনে হয় যে এত সেবা পূজা করছি তবু আমার সংসারে এত অশান্তি, এত অমঙ্গল, এত আর্থিক অনটন কেন? আসলে সেটার কারণ অনেক কিছুই হয়, তার মধ্যে একটি কারণ হচ্ছে নির্দিষ্ট দিকে বা নির্দিষ্ট স্থানে ঠাকুর ঘর না করার। তো কোন কোন স্থানে ঠাকুর ঘর একদমই করা উচিত নয়? ১ নাম্বার হচ্ছে সিঁড়ির নিচে। সিঁড়ির তলায় ঠাকুর ঘর কিন্তু সংসারে ঘোর দারিদ্রতা, অমঙ্গল ডেকে নিয়ে আসে, তাই ভুলেও কখনোই সিঁড়ির নিচে ঠাকুর ঘর করবেন না। ২ নাম্বার, ঠাকুর ঘর কখনোই রান্নাঘরের পাশে করবেন না, এতেও কিন্তু অশুভ সংকেত ডেকে নিয়ে আসে বাড়িতে। ৩ নাম্বার, ঠাকুর ঘর কখনোই বাথরুমের পাশে করা উচিত নয়। বাথরুমের পাশে ঠাকুর ঘর থাকলে কিন্তু সেটি সংসারে ঘোর অমঙ্গল সৃষ্টি করে। এছাড়া অনেকে আছে চিলে কোঠার ঘরে ঠাকুর রাখছে এবং সারাদিন পর গিয়ে একটু পুজো দিচ্ছে, চলে আসছে। নিজেরা অনেক স্বাচ্ছন্দ্যে আনন্দে ভালোভাবে থাকছে, কিন্তু দেখা যাচ্ছে ঠাকুর ঘর এমন একটি স্থানে যেখানে কারোর যাতায়াতও নেই। অনেক দিন পর মনে পড়লো, কিছুদিন পর মনে পড়লো, গিয়ে একটু দরজা খুলে পুজো দিলাম। এটি করা কিন্তু খুবই অশুভ সংকেত। সবসময় চেষ্টা করবেন ঠাকুর ঘর গ্রাউন্ড ফ্লোরে করার, নিচতলায়। গ্রাউন্ড ফ্লোরে করা ঠাকুরঘর কিন্তু সর্বোত্তম, এটি বাস্তুশাস্ত্রেও বলা হচ্ছে। তো এই কয়টি স্থানে কিন্তু ভুলেও ঠাকুর ঘর করবেন না। এবার আসি ঠাকুর ঘর কোন দিকে করবেন। ঠাকুর ঘর করার সর্বোত্তম দিক হচ্ছে ঈশান কোণ, অর্থাৎ পূর্ব দিক এবং উত্তর দিকের মাঝখানে। উত্তর পূর্ব কোণে ঠাকুর ঘর করা সর্বোত্তম এবং পূর্ব দিকে। যখন আপনি পুজো দিতে বসবেন তখন আপনার মুখ যেন পূর্ব দিক বা উত্তর দিকে থাকে।
এটি হলো সর্বোত্তম দিক। এবং ঠাকুর ঘর সবসময় চেষ্টা করবেন বেডরুমে ঠাকুর ঘর না করার, কিন্তু একান্তই যাদের খুব সমস্যা দেখা যাচ্ছে বেডরুমেই তাদের ঠাকুর ঘর করতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন যখনই আপনারা ঘুমোতে যাবেন বা শুতে যাবেন তখন কিন্তু ঠাকুরের মন্দির বা ঠাকুর ঘরের পর্দা দিয়ে দেবেন। পর্দা দিয়ে তবে আপনারা বেডে শুতে যাবেন। যাদের একই ঘরে ঠাকুর রাখছেন এবং সেই ঘরেই আপনারা ঘুমোচ্ছেন, এই জিনিসটা কিন্তু মেনটেন করবেন, না হলে কিন্তু সেটি সংসারের জন্য ঘোর অমঙ্গল। ঠাকুর ঘরে কোন কোন জিনিসগুলি রাখবেন? ঠাকুর ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঠাকুর যেখানে রাখবেন, অনেকে দেখা যায় যে দেওয়ালে বিভিন্ন তাক করা থাকে, সেই তাকের নিচে ঠাকুর রেখেছে বা ভগবানকে রেখেছেন, এটি কিন্তু করা খুবই অশুভ। এইভাবে রাখবেন না, তাক রাখবেন না। নর্মাল কাঠের কোনো সিংহাসনে বা মার্বেলের কোনো সিংহাসনে আপনারা ভগবানকে রাখতে পারেন। ঠাকুর ঘরে সবসময় তুলসী দেবীকে রাখতে পারেন, এটি কিন্তু খুবই ভালো। তুলসী দেবীকে একটি টবে করে ঠাকুর ঘরে রাখতে পারেন, পুজো হয়ে গেলে আবার তুলসী দেবীকে বাইরে রৌদ্রে রেখে দেবেন। ঠাকুর ঘরে সবসময় সুগন্ধি দ্রব্য ব্যবহার করবেন, পুজো দেওয়ার সময় কর্পূর, অগুরু এগুলি ব্যবহার করতে পারেন। ঠাকুর ঘরের সিলিংয়ে আপনারা ঘন্টা লাগিয়ে রাখতে পারেন, যখনই ঠাকুর ঘরে প্রবেশ করছেন ঘন্টাটা বাজিয়ে প্রবেশ করছেন, এতে আরও পজিটিভিটি বাড়িতে তৈরি হয়। ঠাকুর ঘরে সবসময় শুদ্ধ বস্ত্রে প্রবেশ করবেন, বাসি কাপড়ে প্রবেশ করা একদমই ঠিক না। এছাড়া ঠাকুর ঘরে একই দেবতার মূর্তি বা একই ভগবানের মূর্তি কিন্তু একাধিক রাখবেন না, এটি কিন্তু খুবই অমঙ্গল। এবং যখনই রাখবেন যুগলে রাখবেন, যেমন রাধা মাধব, রাধা কৃষ্ণকে একসাথে রাখলেন, বা যারা রাম সীতার পূজা করেন রাম সীতাকে একসাথে রাখলেন, যারা শিবলিঙ্গ পুজো করছেন অবশ্যই মাতা পার্বতীকে তার সঙ্গে রাখবেন, লক্ষ্মী পুজো করছেন অবশ্যই লক্ষ্মী নারায়ণকে একসাথে রাখবেন। অনেকের বাড়িতে দেখা যায় নারায়ণ নেই অথচ শুধু লক্ষ্মী দেবীর পূজা করছেন, এটি কিন্তু করা যায় না, কারণ মা লক্ষ্মী দেবী সেখানেই অবস্থান করেন যেখানে তার পতি মানে স্বামীর যেখানে পূজা হয়, তাই নারায়ণ লক্ষ্মীকে একসাথে রেখে পুজো করবেন। এছাড়া ঠাকুর ঘরে মূর্তির সাইজ যেন অত্যাধিক বড় না হয়, ছোট সাইজের হয়, বেশি বড় সাইজের মূর্তি বাড়িতে রাখা ঠিক নয়। এবং ঠাকুর ঘর সবসময় চেষ্টা করবেন পুজো দিয়ে যখন পুজো হয়ে গেল দরজা বন্ধ করে দেওয়ার।
এইভাবে যদি আপনারা এই কয়েকটি টিপস, এই বা ঠাকুরঘর সম্পর্কে এই টিপসগুলো যদি আপনারা পালন করতে পারেন, দেখবেন অনেক ভালো থাকবেন, অনেক শান্তিতে থাকবেন, আনন্দে থাকবেন। এবং নিজেরা যেভাবে আমরা স্বাচ্ছন্দ্যে থাকি, নিজেরা যতটা সুখে থাকি, চেষ্টা করবেন ভগবানকেও ঠিক সেইভাবে রাখার। অনেক বাড়িতে দেখা যায় যে আমরা খুব ভালোভাবে আছি, খাটে ঘুমোচ্ছি, দেখা যাচ্ছে সেই ঠাকুর ঘর ঠাকুর এমন জায়গায় রেখেছে, হয়তো ইটের ওপর বা কোনো কাঠের তক্তার ওপর রেখেছে। এটা করা ঠিক নয়। আমরা যেভাবে আছি আমাদের থেকেও উত্তমভাবে ভগবানের ঘর করা উচিত। আমার ঘরের থেকেও যেন ভগবানের ঘর আরও সুন্দর হওয়া উচিত, এটা করা কিন্তু খুবই শুভ। এইভাবে করুন, দেখবেন অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।